সকালে এক কোয়া রসুন খেলে কি হয় জানেন? বিশেষজ্ঞদের মতে আপনি যদি প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া রসুন খেতে পারেন তাহলে আপনি অনেক অসুখ বিসুখ থেকে দূরে থাকতে পারবেন। রসুনকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। অ্যান্টিঅক্সিডেন্টে ভরা এই উপকারী ভেষজ আমাদের শরীর সুস্থ রাখার ক্ষেত্রে বেশ কার্যকরী। আপনি যদি খালি পেটে কাঁচা রসুন খাওয়ার অভ্যাস করেন তবে তা আপনার শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করবে। সকালে ঘুম থেকে ওঠার পরে আমাদের মেটাবলিক রেট একটু বেশি থাকে, তাই খালি পেটে কাঁচা রসুন খেলে উপকার বেশি পাওয়া যায়। অনেকে আছেন যাদের সারা বছরই কোনো না কোনো অসুখ লেগে থাকে। ঠান্ডা লাগাও এক্ষেত্রে সাধারণ একটি অসুখ। যাদের এ ধরনের সমস্যা রয়েছে তারা প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া রসুন খেলে উপকার পাবেন। এভাবে টানা 2 সপ্তাহ সকালে খালি পেটে রসুন খেতে পারলে ঠান্ডা লাগার সমস্যা অনেকটাই কমে যাবে। রক্ত পরিষ্কার রাখার ক্ষেত্রে রসুনের ভূমিকা রয়েছে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই ভেষজ আমাদের রক্ত পরিশুদ্ধ রাখতে সাহায্য করে। রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে এই রসুন। তাই নিয়মিত সকালবেলা খালি পেটে কাঁচা রসুন খাওয়ার অভ্যাস করুন। শরীরের বিষাক্ত উপাদান বের করে দিতে সাহায্য করে রসুন। আপনি যদি সকালে খালি পেটে এক কোয়া রসুন খান তবে সারা রাত ধরে চলা বিপাকক্রিয়ার কাজ অনেকটাই উন্নত হবে। পাশাপাশি শরীরের ভেতরের বিষাক্ত উপাদানসমূহ মূত্রের মাধ্যমে বের হয়ে যাবে। বর্তমানে হৃদরোগে আক্রান্তের সংখ্যা বেড়ে চলেছে। যারা হৃদরোগে ভুগছেন তাদের ক্ষেত্রেও কার্যকরী রসুন, কারণ নিয়মিত কাঁচা রসুন খেলে তা হৃদস্পন্দনের হার নিয়ন্ত্রণ করতে এবং হৃদপাশের দেয়ালের চাপ কমাতে কাজ করে। হৃদযন্ত্র ভালো রাখতে তাই সকালে খালি পেটে রসুন খাওয়ার অভ্যাস করুন। যেসব পুরুষের যৌন ক্ষমতা কমে গেছে তারা রসুন খেতে পারেন। পুরুষের যৌন ক্ষমতা নানান কারণে কমে যেতে পারে। সেক্ষেত্রে প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন খেলে ধীরে ধীরে যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে। এটা নিয়ে মানুষের মধ্যে দুই ধরনের মতামত থাকলেও পুরুষের ক্ষমতার মূল উৎস হচ্ছে রক্তের সাবলীল গতি, আর রসুন এই কাজটি খুব সুন্দরভাবে করে, আর তাই রসুন খেলে যৌন ক্ষমতা বাড়ে। এবার জানিয়ে দিচ্ছি রসুন কিভাবে খাবেন। বেশি উপকারের জন্য সকালে নাস্তা করার আগেই খালি পেটে রসুন খাবেন। অনেকে রসুন চিবিয়ে খেতে পারেন না, কারণ রসুনের এক ধরনের কড়া ঝাঁঝ আছে। সেক্ষেত্রে পানি দিয়ে গিলে খেতে পারেন। অবশ্যই টুকরো করে রসুন খাবেন, তবে রসুন চিবিয়ে খাওয়াটাই বেশি ভালো। খালি পেটে রসুন খেলে হাইপার টেনশন ও স্ট্রেস কমবে। তাই দেরি না করে আজ থেকেই খালি পেটে এক কোয়া রসুন খাওয়া শুরু করুন।